ছোট রেঞ্জ রোভার নিয়ে আসছি।
আচ্ছা, ছোট রেঞ্জ রোভার।
এটা হচ্ছে আপনার Toyota rumion, সিসি 1500, ডান সাইডটাও সেম কন্ডিশন, পুরো ফুল গাড়ি বডি কিট করা।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কি ভাই, এটা দেখতে রেঞ্জ রোভার মনে হচ্ছে, কি গাড়ি ভাই?
ছোট রেঞ্জ রোভার নিয়ে আসছি।
আচ্ছা, ছোট রেঞ্জ রোভার।
এটা হচ্ছে আপনার Toyota rumion 2013-র মডেল, 12-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018।
মানে আপনি দূর থেকে গাড়িটা এক ঝাঁক একটু দেখেন, 5টা সেকেন্ড একটু দেখেন, অনুভব করেন, মানে গাড়িটা সত্যি ভাই রেঞ্জ রোভারের মতোই লাগছে এবং কি দেখতেও খুবই সুন্দর। তবে গাড়িটা থাকবে ইনশাল্লাহ কম বাজেটের ভিতরেই পাবেন, সবার সাধ্যের মধ্যে আজকে গাড়িটা থাকবে। শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক 5 number road, house number 20, Shafiq car centre. আরও সহজভাবে বললে রামপুরা বনশ্রী আইডিয়াল স্কুলের এবং মেরাদিয়া ঐতিহ্যবাহী হাটের মাঝামাঝি।
আচ্ছা, অলওয়েজ আমাদের ইমরান ভাইকে পাবেন শোরুমে।
জি,
তাছাড়া অনেক কালেকশন আছে শোরুমে। আমরা শুধুমাত্র আজকে এই গাড়িটা নিয়ে আলোচনা করব, Toyota rumion গাড়ি।
Toyota rumion গাড়ি, এটা সিসি 1500, এলপিজি করা আছে, papers up to date, push start.
এটা সিসি কত ভাই? এলপিজি করা। আমরা গাড়িটার সামনে থেকে তাহলে দেখানো স্টার্ট করি।
হ্যাঁ দেখেন, এই যে সামনের লাইটগুলো অরিজিনাল আছে ভাইয়া, এবং এর গাড়ি টাচ আপ করা আছে।
আচ্ছা, চার্জ আপ করা আছে। আর এই যে বডি কিটটা দেখা যাচ্ছে, এটা কি অরিজিনাল?
এটা কিন্তু প্রজেকশন লাইট। হ্যাঁ জি
অরিজিনাল বডি কিট আসছে। আচ্ছা আচ্ছা, এই হলো গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়র, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে। আর এটা push start, artificial leather seat cover, LED backlight.
G.
এই পাশটাও দেখেন আপনার হিউজ স্পেস আছে।
আর এটা এর রিম কিন্তু আমরা 2-3 দিন আগে লাগাইছি ভাই, দেখাই দেন একটু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা রিমটা দেখাই দিই। ওয়াও, নতুন অ্যালয় রিম লাগানো আছে, 2-3 দিন আগে লাগাইছে।
2-3 দিন আগে লাগাইছি, একেবারে নতুন, মানে জাস্ট লাগাই না, ওই পার্কিং এ রেখে দিছিলাম।
আচ্ছা,
পেছনের গ্লাসটাও একেবারে টিপটপ কন্ডিশন আছে। এবং দেখেন এটার নিচে কিন্তু আপনার ইসের এই এলপিজির ট্যাঙ্ক আছে, এবং ভিতরটা অনেক স্পেস ভাই ভিতরে, এবং ডান সাইডটাও সেম কন্ডিশন, পুরো ফুল গাড়ি বডি কিট করা।
এগুলো দেখেন, সিলিংটা দেখেন, এই দেখেন আপনার পুশ স্টার্ট এবং কি আপনার বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর। আর এই যে আমরা সিট কভারগুলো দেখালাম, এগুলো আর্টিফিশিয়াল লেদার সিট কভার।
জি, এবং আসেন আমরা ইঞ্জিন
আমরা দেখাই গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই। এই হলো গাড়িটার ইঞ্জিন রুম, ভিভিটিআই ইঞ্জিন, যেটা টয়োটার অরিজিনাল ইঞ্জিন, এবং কি গিয়ারটা অরিজিনাল গাড়ির সাথে।
অরিজিনাল আছে
আর ফুল ভিতরের কন্ডিশনটা দেখেন, চেসিসের খুঁটিগুলো। গাড়িতে কি কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাইয়া?
না, হিটিং ইস্যু নাই, তবে গাড়িটা ভাই একটা রাউন্ড টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, একটা রাউন্ড ফুল রাউন্ড টাচ up হয়েছে।
এটা কনফিডেন্টলি বললাম না যে এটা এরকম হয় না।
আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018, Toyota rumion, সিসি 1500, বাস এলপিজি করা।
প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন?
এটার প্রাইসটা চাচ্ছি আপনার 18 লাখ টাকা।
18 লক্ষ টাকা বরাবর।
জি, বরাবর 18।
আচ্ছা, তারপর আস্কিং প্রাইস অবশ্যই আপনার দাম বলারও সে স্বাধীনতা আছে। গাড়ি আসেন, দেখেন, চালান, যদি ভালো মনে হয়। আমার মনে হয় বা আপনি যদি এই গাড়ির সামনে আসেন, দেখেন, এই গাড়ির মানে মায়া আপনি পড়ে যাবেন। গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দেন, আসেন, দেখেন। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
ভালো থাকবেন সবাই, ভিডিওটাও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।